শাস্ত্রী বিষয়ের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজাইনগুলো অনেক সুন্দর হবে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন একদম থ্রি ডি প্রিন্টের মতো ডিজিটাল মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে ফুলটা একদম ফুটে রয়েছে জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার গুলো দেখেন জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজাইন দেখেন ইন্ডিয়ান বুটিক্স এর মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর করে নিচের প্যান্ট ডিজাইন করা থাকবে প্লাস গলাতে অনেক সুন্দর ডিজাইন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে একদম ফ্রি সাইজ ফ্রি সাইজ এর মধ্যে আরিবাটিক দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে কোসেকের মধ্যে নতুন একটা ডিজাইন এটা জরি লোনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো কিন্তু জরি কাজ করা হবে এগুলো মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন এগুলো কি কালামকারীর মধ্যে আসসালামু আলাইকুম প্রে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রে ভিউয়ার্স আমি আজকে আসছি মাধবদিন অরসিংদিতে রিভিউর্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো আপনারা কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন

করতে চান এই সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন হ্যাঁ কুরিয়ারে বা হোম ডেলিভারি দেওয়া যাবে সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিতে হবে সর্বনিম্ন 5000 টাকার মাল নেবে সর্বনিম্ন 5000 টাকার যে কোনো কোয়ালিটির মাল নিলে হোম ডেলিভারি অথবা কুরিয়ারে মানা দেবেন না দশ ডিজাইনের দশটা বা দশ কোয়ালিটি দশটা দেওয়া যাবে সর্বনিম্ন পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন বাকিটা আপনার হাতে মাল পেয়ে টাকা দিবেন প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে মানে প্রথমে দেখাবো বাটিকের মাঝে কম রেট থেকে বেশি রেট পর্যন্ত বাটিক আছে সবই আছে আপনারা একটা একটা দেখেন বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে থ্রি পিসের মধ্যে এগুলো বাটিক প্রিন্ট হাতার কাপড়টা আলাদা থাকবে এক্সট্রা হাতার কাপড় থাকবে এক্সট্রা হাতার কাপড়ের সাথে ম্যাচিং করা আর সালোয়ারটা থাকবে সালোয়ারটা আপনার বডির সাথে ম্যাচিং করা থাকবে

কানা হবে বডির সাথে ম্যাচিং করা কালার এটির প্রাইস দিচ্ছি অনলি তিনশো পঞ্চাশ টাকা একটা করে খুলে দেখাচ্ছি বাকিটা আপনারা ভিডিও করে দেখেন অনেক সুন্দর কালারফুল হবে অনেক সুন্দর প্রিন্ট হবে এটা হবে সামনের সাইড এবং সাইড এ হাতা থাকবে এবং ব্যাক সাইড থাকবে পিছনে সালার কপার পাবেন হান্ড্রেড পার্সেন্ট সত্যি সোয়াদি গজ হবে সোয়াদি গজ ওনাটা হবে আড়াই হাত পুরা পাঁচ নামাজ নামাজি না মাত্র মাত্র এই যে আরো একটা ডিজাইন এটার চারটা কালার সব ডিজাইন হবে অনেক সুন্দর কালারফুল হবে এগুলো কি সুতির মধ্যে হবে হবে হ্যাঁ সুতির মধ্যে সাইড হাতে হবে এগুলো সামনে পিছে বডি থাকবে এগুলো স্যালারের কাপড়ের কাপড় সুদ সম্পূর্ণ সুতি হবে সুতি দেখেন দেখানটা হচ্ছে পাঁচ সাত নামা না প্রত্যেকটা রঙ্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবে কি করবে আর হাত পানার পুরা পাঁচ সাত নামা নামাজনা হবে মাত্র তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ টাকায়

অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজাইন গুলো অনেক সুন্দর হবে সম্পূর্ণ হবে হবে এবং কিন্তু একটা ব্র্যান্ড যারা সাজের মাল নিয়ে ব্যবসা করেন বা ব্যবহার করেন তারা জানেন

মাত্র চারশো বিশ অনলি চারশো বিশ টাকায় এগুলো আপনার হিউজ পরিমানের কালার আছে ভিডিও কল দিয়ে দেখে নিবেন হ্যাঁ গোল আহমেদের মধ্যে অনেক সুন্দর কালার হবে অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো কিন্তু একদম সাইজ বড়িতে হয়েও কাপড় নিচে হবে হাতের কাপড় এগুলো নিচে হাতের কাপড় হবে

সাথে ম্যাচিং করা মাত্র মাত্র চারশো ডিজিটাল মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে ফুলটা মনে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে এবং দেখেন বড়ির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে আড়াই হাত টানার পুরা পাঁচ হাত মাত্র পাঁচশো আশি টাকা পাঁচশো আশি টাকা আগে ছয়শো বিশ টাকা ছিল ডিজিটাল জঞ্জমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন

মাত্র মাত্র টাকা আর বেশি কালার চাইলে বেশি কালার সমস্যা নাই আপনার ভিডিও কলে দেখে নেবেন মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার গুলো দেখেন জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো টা পাবেন গজ সম্পূর্ণ সুতি হবে সালোয়ার গজ হবে এগুলো আর নামাজে না পাবেন পাকা আর আড়াই বহরের অন্যটা দেখেন অনেক আরামদায়ক কাপড়

এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম